নমস্কার বন্ধুরা, shrabani fashion আপনাদের প্রত্যেকে স্বাগত। তো আজকের আমি প্রিন্সেস কাট ব্লাউজটার বোর্ড নেক প্রিন্সেস কাট ব্লাউজটার হচ্ছে কাটিং দেখিয়েছিলাম, সেটা আজকে সেলাই দেখাবো। তো দেখুন, লাইনিংয়ের সঙ্গে মেন কাপড় সম্পূর্ণ এইভাবে সেলাই করে এক্সট্রা কাপড় আমি কাটিং করে নিয়েছি। তো একটা এইরকম রেখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এইভাবে হচ্ছে কিছুই করতে হবে না, যেমন আছে তেমন শুধু একটা সেলাই দিয়ে এরকমভাবে চিপকে নিতে হবে। নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা থাকবে এইভাবে যেভাবে আমি কাটিংগুলো করেছি হুবহু সেইভাবে কাটিংটা করে নেব। তো কাটিং করা সম্পূর্ণ হয়ে গেছে। এবারে দেখুন প্রিন্সেস কাট পার্টটা এইভাবে পিন আটকে আমি হচ্ছে কিন্তু সেলাই করেছিলাম। তো তারপরে পিনগুলো এইভাবে সরিয়ে নেওয়ার পরে প্রিন্সেস কাটের যে আরেকটা পার্ট আছে সেই পার্ট দুদিকে দুটো বসিয়ে নেব। যেভাবে বসাবো সেইভাবে দেখে নেবেন। এটা উল্টো দিকে আমি রেখেছি, তো উল্টো দিকের সঙ্গে উল্টো দিককে এইভাবে বসাতে হবে। এটা সোজা দিক আর এদিকটা সোজা দিক। যখন সেলাই করবো সোজা দিক সোজা দিক ভিতরের দিকে থাকবে। তো এইভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখুন এইভাবে হচ্ছে সোজা দিক সোজা দিক ভিতরের দিকে রেখে আমি হুবহু সেলাইটা করে নেব। তো এইভাবে দেখুন সমান করে ধরে নিচ্ছি, একদম সমান করে। এইভাবে সমান করে ধরে নেওয়ার পরে এইভাবে আমি হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নেব। পুরোটা যেন হাফ ইঞ্চি হয়, হাফ ইঞ্চির কম হলে কিন্তু কাপড় বেশি হয়ে যাবে। তো যেন অবশ্যই করে হাফ ইঞ্চি সেলাইটা দেওয়া হয়। তো আপনার যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা মেপে নেবেন, মেপে অবশ্যই দেখে নেবেন যে হাফ ইঞ্চি সেলাই আমি দিয়েছি কিনা। ধার থেকে হাফ ইঞ্চি সেলাইটা দিতে হবে। দেখুন এইভাবে দুটো পার্ট সমানে সমানে ধরে ধরে সেলাইটা করতে হবে। তো একটু এই জায়গাটা ধরে ধরে সেলাইটা করতে হবে, কেননা এই জায়গাটা বাঁকের মুখ আছে, এই জায়গাটা খুব সেলাই করতে অসুবিধা হয়। তো একটু ধীরে ধীরে সেলাইটা করলে হয়ে যাবে। তো পুরোপুরি হাফ ইঞ্চি আমি সেলাইটা করে নিচ্ছি। তো আর একটা যে পার্ট রয়েছে ওটা আমি সেলাইটা করে নেব। তো এই পার্টটাও আমি সেলাই করে নেব। দেখুন এইভাবে সেলাই করে নেওয়ার পরে খাপটা কত সুন্দর তৈরি হয়েছে, ঠিক এইরকম খাপটা তৈরি হবে। তো আর একটা পার্ট এই যে এদিকটা আমি সেলাই করে নেওয়ার পরে দেখুন, তো এইভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নেব। তো আপনারা যদি পাইপিং লাগান তো লাগিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা দেওয়ার নিয়ম, যেখান থেকে দুটো পার্ট জয়েন্ট হবে, তো জয়েন্টের এক সুতো ভিতর দিকে এইভাবে ভিতর থেকে আমি কিন্তু সেলাইটা দিচ্ছি। তো এইভাবে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো দুদিকের পার্ট এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে দেখুন এখানে বগলে কিন্তু আমাকে শেপ দিতে হবে। তো বগলের শেপ ঠিক এইভাবে দিতে হবে। এখানে যে এক্সট্রা বেশি থাকবে, তো আমি কাটিংয়ের সময় দেখিয়েছিলাম, এদিকে এইভাবে কিন্তু শেপটা আমাকে দিতে হবে।
তো এইভাবে প্রায় 75-এর মতন কিন্তু এইভাবে শেপটা দিয়ে এইভাবে নামিয়ে নিতে হবে। কিন্তু আমি এইভাবে কাটিং করব না, পিছনের পার্ট মিল করে আমি কাটিংটা করব। তো পিছন পার্ট এইভাবে দেখুন সেলাই করে নিচ্ছি। তো টেকিংটা প্রথমে দিয়ে নেব, আর যেখানে হাফ ইঞ্চি আমি হুক পটি করব তো সেখান থেকে দাগটা বোঝার জন্য কিন্তু আমি একটা সেলাই চালিয়ে দিয়েছি। তো প্রথমেই ওটা দেখিয়েছিলাম। তো এবারে দেখুন হাফ ইঞ্চি নিচ থেকে উপর দিকে আমি টেকিংটা তুলে দিচ্ছি। তো দুটো পার্টে সেমভাবে কিন্তু টেকিং দিতে হবে, আর যে কোনো সেলাই কিন্তু দুবার করে অবশ্যই দিয়ে দিতে হবে। তো দুটো পার্ট এইভাবে হয়ে গেছে, হুক পটি দেবো। তো হুক পটি এটা ডান দিকের পার্ট, তো ডান দিকের পার্টে দেখুন এইভাবে বসিয়ে নিচ্ছি। তো উপরের দিকে বসিয়ে সোজা দিকে বসিয়ে এটা কিন্তু পিছনের দিকে চলে যাবে। তো যেভাবে আমি সেলাইটা দিয়ে রেখেছিলাম, হাফ ইঞ্চি যে আমার এক্সট্রা ছিল, তো সেই হাফ ইঞ্চি বরাবরই কিন্তু আমি এইভাবে সেলাইটা চালিয়ে নেবো। সেই সেলাইয়ের ওপর দিয়েই কিন্তু আমি সেলাইটা চালিয়ে নেব। নেওয়ার পরে এটা কিন্তু সোজা দিকে হচ্ছে বসিয়েছি, এবারে পিছনের দিকে নিয়ে আসব। তো এইভাবে পিছনের দিকে নিয়ে এসে এইভাবে কিন্তু ভাঁজ করে আর একটা পার্ট এইভাবে চাপিয়ে দিলেই কিন্তু আমার হুকপটি রেডি হয়ে যাবে। তো একটা সেলাই দিয়ে দেবো, দিয়ে দিলেই হুকপটি রেডি। তো এইভাবে বসিয়ে নিলাম, নিয়ে এইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা সেলাই দিতে পারেন বা হাতে হেমও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, যে যেটা পছন্দ করেন করে নেবেন। তো এইভাবে এক্সট্রা যে কাপড়টা বেশি রয়েছে এটা আমি কাটিং করে নেব। তারপরে কি করব, হুপের ঘরপটি লাগাবো। তো হুপের ঘরপটি এইভাবে নিচ্ছি। তো এবারে দেখুন হুপটি আমি এখানে নিয়েছি 2 ইঞ্চি চওড়া, আর লম্বাটা ব্লাউজের মাপেই নিয়ে নেবেন, একটু বেশি রাখলে অসুবিধা নেই, আমি বেশিই রাখি সবসময়। আর হুপের ঘরপটি এখানে নিচ্ছি 3 ইঞ্চি চওড়া, যেহেতু হাফ ইঞ্চি আছে ওই জন্য এখানে হচ্ছে 3 ইঞ্চি চওড়া নিচ্ছি, নাহলে 2.5 ইঞ্চি নিয়ে নিলে হয়ে যাবে। তো এক্ষেত্রে দেখুন উল্টো দিকে বসিয়েছি আমি, উল্টো দিকে বসিয়ে নিয়ে কিন্তু সামন দিকে নিয়ে আসব। এভাবে সামন দিকে নিয়ে চলে এলাম। নিয়ে আসার পরে একটু মুড়ে নেব এইভাবে, নিয়ে এর ওপর চাপান দিয়ে দেবো। দিয়ে নেওয়ার পরে উপর থেকে সেলাই বরাবর কিন্তু সেলাই দিয়ে দেবো, কোনো বেশি নেব না, যেখান থেকে সেলাই গিয়েছে সেখানেই শুধু ঢেকে দেবো, দিয়ে সেলাইটা চালিয়ে নেব। তো এর পাশ থেকে কি করব, আর একটা সেলাই দিয়ে নেব, সেখানেই কিন্তু হুপের ঘরটা হবে, ওই মিডিল ফাঁকা অংশটাই হুপের ঘরটা করব। তো এক্সট্রা কাপড় আমি এখান থেকে কাটিং করে নিচ্ছি এইভাবে, দেখুন এইভাবে আর একটা পাশ থেকে সেলাইটা আমি চালিয়ে নিচ্ছি। তো উপরে আর নিচে যে এক্সট্রা কাপড়টা ছিল কিন্তু এইভাবে কাটিং করে নিতে হবে। নিয়ে দেখে নিন এইভাবে পিছন পাট দুটো পরপর বসিয়ে নিতে হবে। দেখবেন যে যেহেতু এইরকম ডিজাইন রয়েছে তো ডিজাইনগুলো বরাবর রয়েছে কিনা এটা একটু লক্ষ্য রেখে কাজটা করতে হবে, তবে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এইভাবে আমি সেট করে নিয়েছি পিন দিয়ে।
এরপরে সামন পাটটা এর উপরে রাখবো, রেখে কি করব, কাঁধ দুটো জুড়িয়ে নেব। তো এইভাবে উপর উপর রেখে সমানে সমানে রাখবো, রেখে হাফ ইঞ্চি বরাবর আমি সেলাইটা চালিয়ে নেব। হাফ ইঞ্চি থেকে শুরু করব, হাফ ইঞ্চিতেই মানে শেষ করে দেবো। দেওয়ার পর আর এক দিকটাও এইভাবে জুড়িয়ে নেব, হাফ হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে নেব। তো ডবল করে অবশ্যই সেলাই দিয়ে দেবেন, আর সেলাই শুরু করার সময় আর শেষ করার সময় গিট ফেলে নেবেন। তো নেওয়ার পরে দেখুন এইভাবে সেলাইটা করে নেবো। তো এটা আবার মিডিলের সঙ্গে দেখুন এইভাবে মিডিল মিলিয়ে দেবো, মিলিয়ে এইভাবে সমান আছে কিনা দেখে নেবো। যদি সামন পাট একটু বেড়ে যায় সেটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে, সেটা কিন্তু আপনার তাহলে কম সেলাই করার জন্য ওটা বেড়ে গেছে, তো না হলে কিন্তু মিলে যাবে। তো এইভাবে আর একটা পার্ট এইভাবেও সেলাই করে নেবো, দেখবো দুটো পার্ট মিল আছে কিনা, দেখে এইভাবে ধরে আর সেলাইটা চালিয়ে নেব। তো এইভাবে চালিয়ে নিলাম। সেমভাবে কোমর আর ছাতি মিলিয়ে নেবেন, নিয়ে কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। এবারে দেখুন এইভাবে যে আমার সামন পাট বেশি রয়েছে এইভাবে টেনে ধরে কিন্তু এইভাবে মিল করে আমার কিন্তু কাটিং করে নিতে হবে। তো প্রথমে কি করব, আমি এইভাবে মিল করে আগে দাগটা দিয়ে নিচ্ছি। ওই দাগ বরাবর একটু ভেতর থেকে এক সুতো ভেতর থেকে কিন্তু আমি সেলাইটা একটা সেলাই চালিয়ে নেব, যাতে কাপড়গুলো খুলে না যায়। তো সেইভাবে চালিয়ে নেওয়ার পরে আমি কাটিংটা করে নেব। তো কিভাবে করছি একটু লক্ষ্য রাখুন, রাখলে কিন্তু আপনারাও কিন্তু সহজভাবেই করে নিতে পারবেন। আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। তো চেষ্টা করছি সহজভাবে বুঝিয়ে দেওয়ার। তো দেখুন এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি যাতে খুলে না যায়। তো খুব টানাটানি করলে হবে না, কিন্তু আলতো কলে শুধু সেলাইটা চালিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাইটা করে নিলাম। নেওয়ার পরে দেখুন যেটা খুলেছি সেটা আবার সেলাই করে নেব। তো এইভাবে সেলাই করে নিলাম। তো নেয়ার পরে কি করব, এক্সট্রা যে কাপড়টা রয়েছে বেশি সামন পাটের, তো এইভাবে কিন্তু আমি কাটিংটা করে নেব। দেখুন এইভাবে টেনে ধরে যেভাবে শেপটা আসছে পিছন পাটের মিল করে ঠিক তেমনভাবে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি। তো আমার এখানে সামন পাট পিছন পাট মিল করে কাটিং করা হয়ে গিয়েছে। এবারে গলার পটি, কোমর পটি আর বগল পটি, যেহেতু স্লিভলেস আছে বগল পটি লাগাতে হবে। তো লাগানোর পরে দেখুন এখান থেকে 1.5 ইঞ্চি ফিটিংস দিয়ে দেবো, যেহেতু 1.5 ইঞ্চি আমি এক্সট্রা রেখেছিলাম আর কোমরেও 1.5 ইঞ্চি আমি এক্সট্রা রেখেছিলাম। তো 1.5 ইঞ্চি বরাবর ফিটিংস দিয়ে দিলেই কিন্তু আমার এখানে ব্লাউজটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা পুরোটা দেখেছেন। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা দেখে আপনার ঠিক কেমন লাগলো। আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ধন্যবাদ, নমস্কার পুরো ভিডিওটা দেখার জন্য।